একবার হযরত সুলাইমান আলাইহিসসালামের কাছে হযরত জিব্রাইল আলাইহিসসালাম একটি পানির পাত্র নিয়ে আসে, যে পাত্রটিতে আবে হায়াতের পানি ছিল। হযরত জিব্রাইল আলাইহিসসালাম সেই পানির পাত্রটি এনে হযরত সুলাইমান আলাইহিসসালামকে বলতে থাকে, আপনি যদি এই পাত্রের পানি পান করেন তাহলে আপনি পুরো জীবন পর্যন্ত অমর থাকবেন, আপনার কখনোই মৃত্যু ঘটবে না। এই আবে হায়াতের পানির এতটাই গুণাগুণ রয়েছে যে একবার যে পান করবে সে অমর থাকবে। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম এমন ঘটনা দেখে তার অধীনস্থ জিন, সকল জীবজন্তু এবং বন্ধু বান্ধবদের সাথে পরামর্শ করলেন। আল্লাহ তাআলা সকল জীবজন্তুর পাশাপাশি জিন জাতিকেও হযরত সুলাইমান আলাইহিসসালামের অধীনস্থ করে দিয়েছিলেন। এরপর জিন জাতি, সকল জীবজন্তু এবং তার বন্ধু আত্মীয় স্বজন সকলেই সুলাইমান আলাইহিসসালামকে বললেন তিনি যেন এই আবে হায়াতের পানি পান করেন এবং এই পানি পান করার দ্বারা তিনি যেন অমরত্ব লাভ করেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম সকলেরই মতামত গ্রহণ করলেন, শুধুমাত্র বেজির মতামত গ্রহণ করার জন্য তার বাকি ছিল। তাই বেজিকে খবর পাঠানোর জন্য তিনি ঘোড়াকে পাঠালেন, কিন্তু ঘোড়া যাওয়ার পরও বেজি সুলাইমান আলাইহিসসালামের কাছে আসলো না। এরপর হযরত সুলাইমান আলাইহিসসালাম বেজির সাথে কথা বলার জন্য একটি কুকুরকে পাঠালেন। কুকুরের কাছে খবর পেয়েই বেজি সুলাইমান আলাইহিসসালামের সাথে দেখা করতে আসলো। যখন বেজি সুলাইমান আলাইহিসসালামের সাথে কথোপকথন করার জন্য আসলো, তখন সুলাইমান আলাইহিসসালাম তাকে প্রশ্ন করে বলল, আমি মানুষের পরে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী ঘোড়াকে তোমার কাছে পাঠালাম, তুমি তার ডাকে সাড়া দিয়ে আমার কাছে আসলে না, বরং আমি যখন তোমাকে সবচেয়ে নিকৃষ্ট মানের পশু কুকুরকে তোমার কাছে পাঠালাম তখন তুমি তার কথা শুনে আমার কাছে আসলে, এমনটা কেন? তখন বেজি হযরত সুলাইমান আলাইহিসসালামের প্রশ্নের উত্তর দিল, আসলে ঘোড়া মানুষের মতো বুদ্ধিমান হলেও সে কিন্তু কৃতজ্ঞ প্রাণী নয়, বরং কুকুর একটি নিকৃষ্ট প্রাণী হওয়া সত্ত্বেও একবার কোনো কুকুরকে কেউ যদি কোনো কিছু খেতে দেয় কিংবা পোষ মানায় তাহলে সে সারা জীবন তার গোলামি করে। এরপর সুলাইমান আলাইহিসসালাম ওই বেজিকে প্রশ্ন করে, আচ্ছা যাই হোক, তোমাকে যার জন্য ডেকেছি, জিব্রাইল আলাইহিসসালাম আমার জন্য আবে হায়াতের পানি নিয়ে এসেছে, সে পানি পান করলে আমি অমরত্ব লাভ করব, এ বিষয়ে তোমার কি মতামত? আমি কি সেই পানি পান করব কিংবা আমার কি সেই পানি পান করা উচিত? তখন বেজি সুলাইমান আলাইহিসসালামকে বলল, আপনি যদি আমার মতামত নিতে চান তাহলে আমি বলবো আপনি ওই পানি পান করবেন না, কেননা আপনি যদি ওই পানি পান করেন তাহলে আপনি সারা জীবন অমর থেকে যাবেন। এদিকে আপনার সকল বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই মৃত্যুবরণ করবে, যার ফলে আপনি পুরো একা হয়ে যাবেন। ফলে ওই বেজির কথা শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম ওই আবে হায়াতের পানি আর পান করলেন না।